খালি হয়ে গেলেন। সবাই আয়সা দেখে আমার জয়নাল আবেদিন এই এই ঘরের মধ্যে তিনি কুরআন তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। উনি বলেন জয়নাল আবেদিন, বলেন না, ময়ূরনা ময়ূরনা রে জয়নাল, তুমি জয়নাল আহ ময়ূরনা তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ থাকবে না, তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ। এজিদ বলতেছে, হ্যাঁ এটা তো আমি ভুলই করছি। তখন এজিদ যায় জয়ন জয়নাল আবেদিনের কাছে গেলেন, যাওয়ার পর বলতেছে, হে জয়নাল আবেদিন, যাই করছি সব কিছু তো আমরা ভুলই করছি, এখন যাই ভুল ভ্রান্তির মধ্যে আমাদের এইগুলা ভুল হয়ে গেছে, যাই হয়ে গেছে, এখন কি করবা, এখন আসো আমরা সবাই একসাথে মিল্লামিশা নামাজ টামাজ পড়ি, আমরা মসজিদে আসি। এবার এই কথা যখন বললেন, জয়নাল আবেদিন বলতেছেন আমি মসজিদে যাব, ঠিক আছে, একটা আবদার তোমরা আমার লাগতে হবে। বলে আবদারটা কি? মসজিদের মধ্যে আমি এক মিনিট কথা বলবো। সুবহানাল্লাহ বলেন। তখন আসলেন, আসার পর দিনটা হলো শুক্রবার। বাবা আপনাদেরকে আমি কি বলবো, আদম নবীকে সৃষ্টি করলেন, এই দিনটা হলেন শুক্রবার। শুক্রবার মহরমের দশ তারিখ। দুনিয়ার মধ্যে যত যত সুন্দর সুন্দর বাণী, যত সুন্দর সুন্দর জিনিস, যত সুন্দর সুন্দর মা হাওয়াকে সৃষ্টি করলেন শুক্রবার। শুক্রবার এই দিন হলেন মহরমের দশ তারিখ। বাবার আমি কি বলবো বাবা, শুক্রবার যখন বড় বড় পয়গাম্বর মানুষগুলো আসে, ইতিহাস ঘেটে দেখে সকল জিনিস, হুসাইনকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন শুক্রবার মহরমের দশ তারিখ, হুসাইনকে যখন সৃষ্টি করলেন শুক্রবার মহরমের দশ তারিখ, যখন জৈনবকে সৃষ্টি করলেন শুক্রবার মহরমের দশ তারিখ। ও বন্ধু, আমি কি বলবো এই দিনের কাহিনী আপনাদেরকে, আপনারা বুঝতে পারতেছেন। যখন জয়নাল আবেদিন যখন মসজিদের মধ্যে যখন দাঁড়ালেন, দাঁড়ানোর পর বাবা এক মিনিট কিসের কথা, জয়নাল আবেদিন বলতেছে আমার বাবা, জয়নাল আবেদিন বলতেছে আমার বাবা কি দোষ ছিল, নবীর আহলে বায়াতের কি দোষ ছিল, তোমরা আমার নবীর আহলে বায়াতদেরকে তোমরা ধ্বংস করলা। তখন তার কোনো কোনো পাত্তা নাই। তখন মসজিদের মধ্যে হাজার হাজার লক্ষাধিক মানুষ ছিলেন, কে তার ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বয়ান শুনে সবাই বেহুশ হয়ে পড়লেন। হাই হাই, এটা কি বলে, ঘন্টার পর ঘন্টা চলতেছে, ঘন্টার পর ঘন্টা চলে যাইতেছে, তার কথা শেষ হয় না। তখন এজিদ তো বড় লোভী মানুষ, এজিদ তো বড় চালাক মানুষ, কারণ বুঝতেছে সবাই এখন জয়নাল আবেদিনের পক্ষে যাইতেছে। আল্লাহ বলতেন না। এখন এজিদ বলতেছেন, এই মসজিদের মধ্যে আজান দাও, কি করো, মসজিদে আজান দাও, একামত দাও। তখন যখন জয়নাল আবেদিন বলছে আচ্ছা মসজিদে একামত দেন, তখন মুয়াজ্জিন বলতেছেন, মুয়াজ্জিন মসজিদের মধ্যে আজান দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন জয়নাল আবেদিন বলতেছেন, লা শাইইন আকবারু মিনহু। আমরা যখন আজান দিই তখন আমরা আজানে বলি আল্লাহু আকবার। যখন আজানের উত্তর দিই আমরা আল্লাহু আকবারই বলি, আল্লাহ মহান, আল্লাহ মহান। জয়নাল আবেদিন সেদিন আল্লাহু আকবার বলে নাই। জয়নাল আবেদিন বলতেছেন লা শাইইন আকবার মিনহু, আল্লাহ যে মহান, এটা আমার রক্তেও কই, এটা আমার গোশতেও কই, এটা আমার শরীরের অংশ কই। সুবহানাল্লাহ জোরে বলেন। তখন মুয়াজ্জিন বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তখনই তো বলতেছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আল্লাহর প্রেরিত এক বন্ধু রাসূল। তখন বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তখন জয়নাল আবেদিন আর কোনো কিছুই বলে না। আবার বলে মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপর বলে হাইয়া আলাস সালাহ, এতটুকু বলল হাইয়া আলাস সালাহ, কান্দা শেষ করতে পারে নাই। তখন বলতেছেন জয়নাল আবেদিন বলতেছেন সব এখানেই তোমরা দাঁড়াও। আজানের মধ্যে বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু হলেন আমার নানা জান। তা আমি জানতে চাই আমার নবীজির কি দোষ ছিল, জানতে চাই আহলে বায়াতদের কি দোষ ছিল, তোমরা এখানে শহীদ করলা। আমি জয়নাল আবেদিন বলতে চাই এখানে তোমরা শহীদ করলা, এজিদ বংশ যারা আমার আহলে বায়াতকে শহীদ করলা। আমি বলতে চাই তোমরা আজান দাও, তোমরা মসজিদে নামাজ পড়ো, যারা আমার আহলে বায়াতদেরকে তোমরা ধ্বংস করলা, শহীদ করলা, আমি বলতে চাই তোমাদের মসজিদে আজান এবং নামাজ পড়ার কোনো অধিকার অধিকার নাই। এই কথা বললেন। তখন জয়নাল আবেদিন কি করলেন জানেননি? জয়নাল আবেদিন নিয়ে একটা ঘরের মধ্যে বন্দি করলেন।
ঘরের মধ্যে বন্দি করলেন, এমন একটা ঘর, ঘরের মধ্যে বন্দি করলেন, বন্দি করে আগুন ধরাই দিলেন। আল্লাহ বলতেন না, বন্দি করে আগুন ধরাইলেন। সবাই বলতেছেন হাই হাই, সবারই তো বন্দি করে সবারই তো ধ্বংস করলে, এখন শেষ মুহূর্তে জয়নাল আবেদিন ছিলেন, এ জয়নাল আবেদিন ধ্বংস করবো তারা, হাই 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 হাই। জয়নাল আবেদিন যখন ঘরের মধ্যে যখন আগুন ধরাই দিলেন, তখন ঘর ফুটতে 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 সকল ঘর খালি হয়ে গেলেন। সবাই আয়সা দেখে আমার।